জি বৃষ্টি দে, বৃষ্টি দে। ওই যে হিল পরে, হিল হিল পরে,
তুমি তো জম্বি বলে।
Hill hill.
আর আমি বুঝি রাখছি তুমি জম্বি।
হ্যাঁ, আল্লাহ তাআলার যে রহমত কাকে বলে, সারাটা দিন অনেক গরম, বলার বাহিরে গরম ছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, সাথে শিলও দিচ্ছে। আল্লাহ তাআলা মানুষকে শান্ত করতে এক মিনিটও লাগে না। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, বাট এখন বাচ্চাদের জন্য ভিজতে পারি না। এই বৃষ্টিতে যে আমি কত ভিজেছি। আগে বৃষ্টিতে ভিজতাম আর তখন আমার আম্মুর হাতের অনেক বকা খেতাম। এভাবে বৃষ্টি হতো আর আমি সবাইকে নিয়ে এই বৃষ্টিতে ভিজতাম, বাট ভালো লাগতো।
আমি পিঠা মুখ আমি চাদর,
বৃষ্টি
আমি আমি চাদর, আমি চাদর আবার
ঠান্ডা লাগবো তো, এমনিতে গরমে দুবার গোসল করেছো আজকে। হ্যাঁ হ্যাঁ, না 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 বাবা না। বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু ঘুমিয়েছিলাম, হঠাৎ শিল দিচ্ছে, শিল পড়ছে, তাই শিলের শব্দে আমরা উঠে গেলাম। আজকে কিন্তু প্রচন্ড গরম ছিল, বলার বাহিরে গরম ছিল, কিন্তু এখন আল্লাহ তাআলার রহমত পড়ছে। আম্মু আম্মু, এই ঠান্ডা লাগেনি শোনা?